দর্শক, ফোন দিছি মৌমিতারে, নায়িকা, ঠিক আছে? ও আসলে পাত্র খুঁজতেছে, কোন জেলার পাত্র চায় এটা আসলে জানবো।
হ্যালো,
মৌমিতা, আমার নাম আকাশ নিবিড়।
কে? ও হ্যাঁ, কি অবস্থা?
এই তো ভালো। আমি একটা লাইভ অনুষ্ঠানে আছি, তোর ফোন দিলাম। সেটা হচ্ছে যে ওই তুই নাকি পাত্র খুঁজতেছিস
এটা কি নতুন নাকি?
বিয়ের জন্যে,
এটা নতুন নাকি? বিয়ে শাদী করতে হবে না?
তো কোন জেলার পাত্র পছন্দ?
জেলা টেলা বিষয় না, বিষয়টা হইতেছে আমার সাথে যার অ্যাডজাস্টমেন্ট হবে, বা এখন তো আর ওই জেলা টেলা বা প্রফেশন দিয়ে হবে না, এখন নিজের সাথে বন্ডিং হবে, তার সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো, ওইটাই বোঝাপড়া যার সাথে ভালো, বুঝছ নাই?
তোর বাসা হচ্ছে যে ধরো যে ঢাকা, এখন যদি রংপুর নীলফামারীর পাত্র হয়, এত দূর যাইতে আসতে তোর তো কেরিয়ার শেষ।
হুম। না, কেরিয়ারের বিষয় না, ঢাকা ছাড়া তো থাকতে পারবো না, এটা তো ট্রু।
তাহলে
ওইটাই মানে এখন যে জেলারই হোক, ঢাকায় আমারও তো মানিকগঞ্জ, কিন্তু আমি তো থাকি ঢাকায়, ঢাকায় সেটেল, বুঝছ নাই?
আমি তো সেটাই বলতেছি।
হ্যাঁ, দূরে থাক কিন্তু ঢাকায় তো সেটেল থাকতে হবে, কিন্তু যদি ওখানেই থাকতে হয় ওখানেই, ওইটা তো সম্ভব।
তো কেমন ছেলে পছন্দ? কালা, ফর্সা, টাকাওয়ালা?
এগুলা কোনো ফ্যাক্ট না। আমার কাছে চেহারা কালা ফর্সা একটু লম্বা চড়া হলেই হবে, আর আমার সাথে বন্ডিংটা মানে আমার সাথে বোঝাপড়াটা ভালো থাকলেই হবে, আর আমার কোনো রিকোয়ারমেন্টই নাই।
আচ্ছা মৌমিতা, ধর বিয়ের পরে জামাই হচ্ছে প্রবাসে থাকে অথবা দেশের বাইরে থাকে, তাহলে কি সমস্যা হবে?
এই করে
সেটা না, সেটা হচ্ছে যে প্রবাসী জামাই হলে সমস্যা আছে
প্রবাসী তো বিয়ে করবো না।
তাই, কিন্তু প্রবাসী তো টাকাওয়ালা হয়। আচ্ছা সমস্যা নাই।
হ্যাঁ,
ভয় পাইছিস?
না ভয়ের বিষয় না, মানে এগুলা মানে আনএক্সপেক্টেড না, মানে হঠাৎ করে এগুলা কেমন
না না, তোর বিয়ে না দেওয়া পর্যন্ত আমি ছাড়তেছি না। এবং আচ্ছা ঠিক আছে, তাহলে এখন ওই যে আচ্ছা এখন কাজ কামের কি খবর?
না, এগুলা ইগোইস্টিক একটা বিষয়, আমার পার্সোনালিটির সাথে যায় না। কাজ তো করি না, ভালো লাগে না তাই।
কেন? এটা কেমন কথা? এত কষ্ট করে একটা কেরিয়ার জমিয়ে,
না, কেরিয়ার বলতে কি আমি তো আগে থেকেই করি করি না করি করি না, আর বুঝিস না ফ্যামিলি থেকেও তো আসলে ওইভাবে ইয়ে করে না। এখন পার্সোনাল লাইফ নিয়ে একটু ব্যস্ত, আপু অসুস্থ, সবকিছু মিলে এখন কাজকর্মের মেন্টালিটি নাই। বিজনেস টিজনেস টুকটাক ওগুলার প্রতি আছে, কিন্তু ওভাবে মিডিয়াতে কাজ করার ইয়ে নাই।
তার মানে কি মৌমিতা মৌ মিডিয়া ছেড়ে দিচ্ছে এরকম?
না, মিডিয়া ছেড়ে দিচ্ছি সেরকম কিছু না, আপাতত করতেছি না। এখন আমারও তো নিজের বিজনেস আছে, আমিও তো চ্যানেল করছি, আমিও তো ইনভেস্ট করি, এখন আমি নিজেই তো প্রডিউসার। এমনও হতে পারে যে আমার চ্যানেলে আমি টুকটাক করতেও পারি, বুঝিস নাই?
আচ্ছা আচ্ছা, না মাঝখানে দেখলাম যে নাটক করা হচ্ছে, নাটকেও অমনোযোগী, সিনেমাও অমনোযোগী, তাহলে এত কষ্ট করে কেরিয়ার করে তাহলে কাজ করবে না কেন মৌমিতা মৌ?
আমি তো কেরিয়ারের জন্য কাজ করি না, আমি করছি শখে টুকটাক, এই জন্যই তো আমার মনোযোগী।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, মানে রান্না করা হচ্ছে না?
কাজ করতেছি, রান্না করি নাই, ওই যে সরকার বাসা থেকে খাবার পাঠিয়েছে তো ওগুলা গরম করলাম।
কি রান্না করো? আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকো, কাজে ফেরো, কাজ করো মনোযোগ দিয়ে।
ওকে। ওকে।
Bye, tata. দর্শক, কথা বললাম নায়িকা মৌমিতা মৌ, এবং তিনি আসলে মানে এরকম যে মন চাইলে কাজ করতেছে, মন চাইলে কাজ করতেছে না। দেখেন, আমরা আসলে বাংলা সিনেমার প্রতি এতটাই ভালোবাসা, আমি যদি কখনো নায়ক হতাম, যদি এই সিনেমা অঙ্গনে থাকতাম, অভিনয় করতাম, মনোযোগ দিয়ে এটাই করতাম যেটা করছে নিলয়, আমার যেমন করছে নিলয় আমার ক্লোজ ফ্রেন্ড, এবং ওর সাথে কিন্তু আমি অনেক মজা করতাম। আজ সুপার মার্কেটে একবার একটা ফ্যাশন হাউসের অনুষ্ঠানে তাকে নিয়ে আসলাম, তখন বলছিল যে তার ইচ্ছা অভিনয় করা। ভালো লাগে যে নিলয় আলমগীর মানে হচ্ছে এখন কোটি কোটি ভিউ। আমরা খুব মানে চেষ্টা করব নিলয়ের সাথে কথা বলার জন্য। ভালো থাকবেন।